আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে কথা বলবো Atlas protocol testnet offer নিয়ে। এটা নিয়ে ভিডিও দিতে চাইছিলাম, গতকালকে অফারটা শেয়ার করছিলাম। সো যারা জয়েন করতে পারেন না, এই ভিডিও দেখে অবশ্যই জয়েন হয়ে যাবেন। সো কীভাবে পার্টিসিপেট করবেন এই প্রসেসটা আমি দেখাবো। এই অফারে পার্টিসিপেট করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এইখানে কিন্তু আপনি ডিটেলস একটা পোস্ট পেয়ে যাবেন, সবগুলা লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো যে কাজটা করতে হবে আপনাকে, প্রথমেই হচ্ছে ইউনিসার্ট ওয়ালেট এক্সটেনশন ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ওয়ালেট এক্সটেনশন, এটাকে কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে, সরি ডাউনলোড না, এটাকে অ্যাড করতে হবে। আপনি সিম্পলি ব্রাউজারে লিখে সার্চ করবেন এখানে ইউনিসার্ট এক্সটেনশন ওয়ালেট, ঠিক আছে। এইটা লিখলেই কিন্তু এনাফ। এরপরে আসবে সিম্পলি হচ্ছে এরকম চলে আসলে অ্যাড টু ক্রোমে ক্লিক করে এটাকে অ্যাড করে ফেলবেন। দেন আপনাদের ইউনিসার্ট ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে। একটা ওয়ালেট ক্রিয়েট করে ব্যাকআপ ফ্রেজটা আপনার ফোনের নোটপ্যাডে সেভ করবেন। দেন আপনাদের এরকম একটা পেজ ওপেন হবে, এইখানে ক্লিক করতে হবে, লেখা থাকবে বিটকয়েন। ক্লিক করে দেওয়ার পরে এটা সিলেক্ট থাকবে, ঠিক আছে, এটা সিলেক্ট থাকবে। সো এটা করবেন না, আপনি হচ্ছে এই যে এটা 4 নাম্বারটা দেখতে পাচ্ছেন বিটকয়েন testnet বেটা, আমরা এটা চুজ করব। দেন দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে কিন্তু ফসেট আছে, মানে আমার আছে, আপনাদের নাও থাকতে পারে। সো এখন যে কাজটা করতে হবে, এখানে যেই অ্যাড্রেস আছে এটা কপি করতে হবে। কপি করে আমাদের এইখানে আসতে হবে, আমাদের টেলিগ্রাম পোস্টে আসার পরে এখানে দুইটা লিঙ্ক আছে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি 2 নাম্বারটা ইউজ করতেছি কারণ 1 নাম্বার লিঙ্কটা কাজ করে না। সো এখানে হচ্ছে রিচড হাওয়ারলি লিমিট, এখানে হচ্ছে তারা বলছে যে তাদের লিমিটটা রিচড হয়ে গেছে। আর্লি অ্যাক্সেসে এখানে ইয়া করতে হবে, ফসেট নেওয়ার ট্রাই করতে হবে, মানে সকাল সকাল আপনি ট্রাই করবেন কিংবা রাত্রিবেলা ট্রাই করবেন, তাহলে ফসেট নিতে পারবেন। সিম্পলি হচ্ছে আপনাদের যে অ্যাড্রেস কপি করবেন ওটা এখানে বসায় দিয়ে সাবমিটে ক্লিক করে তারা ফসেট দিয়ে দেবে, একটা ক্যাপচা ভেরিফাই করতে হয়। দেন হচ্ছে আমরা এখান থেকে ফসেট যেহেতু আমাদের আছে, এখানে মিনিমাম 0.0002 এই পরিমাণ ফসেট লাগবে, এটা থাকলে আপনি কাজগুলো করতে পারবেন। দেন এখানে জয়েন্ট টেস্টনেটের যে লিঙ্কটা আছে এটা কপি করবেন, কপি করে এখানে হচ্ছে লিঙ্কটা সার্চ করবেন। সো এখানে আমি লিঙ্কটা সার্চ করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট btc testnet 4, আমরা এখানে ক্লিক করে দিব, আমাদের নেটওয়ার্কটা কানেক্ট করব, মানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে, যে ইউনিসার্ট ওয়ালেট কানেক্ট, এখানে ক্লিক করে দিলাম। এরপরে কানেক্টে ক্লিক করব। দেন আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, স্টেক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম অ্যামাউন্ট আছে, আমি এখানে ম্যাক্সে ক্লিক করে দিলাম এবং মিনিমাম এরকম দিতে পারি, হ্যাঁ এরকম দিয়ে দিলাম। দেন হচ্ছে এখান থেকে সিলেক্ট রিসিভিং চেইন, আমরা নিয়ার testnet দিলাম। ইন্টার রিসিভিং অ্যাড্রেস, আমাদের এই বিটিসিটাকে আমরা নেয়ার testnet এ রিসিভ করব। সো এই অ্যাড্রেসটা পাবেন কোথায়? এটা পাবেন হচ্ছে আবার টেলিগ্রামে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নেয়ার ওয়ালেট নামের একটা ওয়ালেট আছে, এটা ওপেন করবেন, ঠিক আছে। আর ওদের একটা ক্যাম্পেইন চলতেছে হারভেস্ট মুনের, এখান থেকে আপনারা মাইনিং করলে মুন টোকেন পাবেন। সো এই ওয়ালেটটা ওপেন করে দিবেন। এটা ওপেন করে দেওয়ার পরে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। অবশ্যই সিক্রেট কি বা ব্যাকআপ ফ্রেজটা আপনার ফোনের নোটপ্যাডে সেভ করতে হবে। সো আমার ওয়ালেটটা আমি ওপেন করে দিলাম। একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাড্রেস আছে, সিম্পলি কপি করবেন। কপি করার পরে আবার হচ্ছে ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এখানে আপনি অ্যাড্রেস বসায় দিলেন, এটাই হচ্ছে আপনাদের নিয়ারের অ্যাড্রেস, ঠিক আছে। আরেকটা অ্যাড্রেস ছিল, এটা মানে পুরাতন ভার্সনের, এটা নতুন সিস্টেমের, ঠিক আছে। আপনার টেলিগ্রাম ইউজার নেম ডট নেয়ার, এটা দিলেই হয়ে যাবে। পরবর্তীতে যদি হচ্ছে ওদের নেয়ার ওয়ালেট দিয়ে কাজ করতে হয়, testnet মানে testnet এর কাজ করতে হয়, তখন হচ্ছে আমরা যে ওয়ালেট থেকে মানে যে ওয়ালেটটা থেকে অ্যাড্রেস নিলাম, এই ওয়ালেটের ব্যাকআপ ফ্রেজ বা সিক্রেট কি দিয়ে আমরা হচ্ছে ব্রাউজারে ইম্পোর্ট করে আবার এই বিটিসির কাজগুলো করতে পারবো, ঠিক আছে। এখানে বলছে প্লিজ ইন্টার ভ্যালিড অ্যাড্রেস। আচ্ছা, এখানে দেখেন এটা যখন বসাইতেছি তখন এখানে please enter a valid address চাইতেছে, মানে এটা ভ্যালিড না, এখানে থাকতে হবে testnet, ঠিক আছে। দেখেন এখন কিন্তু এটা নিয়ে নিছে। সো আমরা এটা ইউজ করব না, আমরা নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করব। এখানে আসার পরে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, অথবা যে লিঙ্কটা দিলাম ওটা ওপেন করার পরে এখান থেকে যে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখানে দেখেন ডট নেয়ার আছে, আমরা এটাকে চুজ করে ডট testnet করবো। এই জন্য এই যে এখানে মেইন অপশন আছে, মেইনে ক্লিক করতে পারি। দেন এখান থেকে আমরা এই যে এই অপশনের উপর ক্লিক করে দিব, তাহলে কিন্তু এটা testnet ভার্সন হয়ে গেছে। দেন এখানে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করতে পারি। আচ্ছা, এটা মানে এখানে টিক মার্ক দিব না, আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। সো এখানে ক্লিক করলে কিন্তু ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, বাট আপনি চাইলে এটাকে মডিফাই করতে পারেন, আপনার ইচ্ছা মতো একটা নাম দিবেন এখানে। সো দেখতে পাচ্ছেন আমরা আগে নামটা ইউজ করলাম, আপনি এইরকম একটা ইউজার নেম সেট আপ করবেন। দেন এখানে ক্রিয়েট ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপরে আমাদের ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, মানে সেম অ্যাড্রেস, আগের অ্যাড্রেসটাই। আমরা এখন এই অ্যাড্রেসটা এখানে বসাই দিব। বসাই দেওয়ার পর রিভিউ অপশন দেখতে পাচ্ছেন, এখানে রিভিউয়ে ক্লিক করে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন স্টেক অপশন আছে, আমরা সিম্পলি হচ্ছে স্টেক অপশনের উপর ক্লিক করে দিব। এরপর আমাদের ওয়ালেটে কনফার্মেশন চলে আসবে, আমরা সিম্পলি এখানে সাইন অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন সাকসেস, আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখন জাস্ট এখানে ক্লোজে ক্লিক করে দিতে পারি। অ্যান্ড একদম নিচে দেখেন আমাদের এখানে স্টেকিং হিস্ট্রি শো করতেছে। আমাদের এটাই কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে এখানে আসবো, আসার পরে এখানে আমাদের স্টোর your seed phrase, আমাদের সিড ফ্রেজ দিবে, সেভে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন I button আছে, ক্লিক করে এই সিড ফ্রেজটা কপি করব, ঠিক আছে। সো এটাকে কপি করার পরে এখানে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন।
এরকম দেয়া থাকবে 12টা ওয়ার্ড। সো এখানে আপনাকে বলতেছে, দেখেন এখানে বলতেছে আপনার সিক্রেট ফ্রেসের প্রথম এবং 12 নম্বর ওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। 1 নম্বর ওয়ার্ড এবং 12 নম্বর ওয়ার্ড এখান থেকে সিলেক্ট করবেন। দেন আমাদের এটা কিন্তু ব্যাকআপ হয়ে গেছে, ঠিক আছে। সো এইভাবে আপনাদের এটাকে ব্যাকআপ করে নেবেন। তো এই ছিল মূলত টোটাল বিষয়। পরবর্তী আপডেট আমাদের এই চ্যানেলে শেয়ার করা হবে। আরও একটা প্রজেক্ট আছে এখানে নিচের দিকে শেয়ার করছিলাম, এটা নিয়ে ভিডিও দেওয়ার কিছুই নাই, সেম কাজটা করবেন। এরকম হচ্ছে আপনাদের ফসেট সংগ্রহ করতে হবে, মানে 12 ঘন্টা পর পর আপনারা ফসেটগুলো ক্লেম করবেন এবং মোটামুটি 3-4 দিন ক্লেম করলে আপনাদের 0.001 পরিমাণ টিবিটিসি ফসেট পেয়ে যাবেন, যেটাকে সিম্পলি হচ্ছে এই সাইটে যাবেন, যাওয়ার পরে আপনাদের ইউনিস্যাট ওয়ালেটটা কানেক্ট করে জাস্ট হচ্ছে স্টেক করে ফেলবেন, ঠিক আছে, তাহলে হবে। আশা করি বুঝতে পারছেন। প্রজেক্ট দুইটা কিন্তু ভালো আছে, মিস করবেন না কেউ। আর এরকম ভালো ভালো প্রজেক্ট আমাদের এই চ্যানেলে শেয়ার করা হয়, এই প্রজেক্টগুলো আপডেট কিন্তু এখানেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।